আজকে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের বার্মিজ আচার। আচারটা তৈরি করা কিন্তু একদম সোজা আর খেতেও কিন্তু অনেকটাই দুর্দান্ত লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি আচারটা কিভাবে তৈরি করেছি। আচার তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে আম নিয়ে নিয়েছি। আর আমগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন আমি এই আমগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই আচারটা তৈরি করার জন্য সব সময় চেষ্টা করবেন যে আটিটা একটু শক্ত হয়, তাহলেই কিন্তু আচারটা বানাতে অনেকটাই পারফেক্ট হয়। আচার তৈরি করার জন্য প্রথমে আমি কেটে রাখা আমের মধ্যে দিয়ে দেব আড়াইশো গ্রাম পরিমাণে চিনি। এখানে আমি হাফ কেজি আম নিয়েছি, সেজন্যই আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটা চামচের দ্বারা নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমি অনেক দূর পৌঁছে যেতে পারবো। এরই মধ্যে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। তারপর যে কড়াইটা বসিয়েছি সেই কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে মাখিয়ে রাখা আমগুলো ঢেলে দিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমের মধ্যে কতটুক পরিমাণ পানি উঠেছে, আর সেই পানিটা কিন্তু সবটাই চিনি থেকে উঠেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, জাস্ট শুধু এটা একটু কালারের জন্য। আবারও আমি একটু নাড়াচাড়া দিয়ে হলুদ আর মরিচটাকে মিশিয়ে নেব। দিয়ে দেব একটা তেজপাতা, আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে খুব হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমার প্রিয় আপু ও ভাইয়েরা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন।
এরই মধ্যে কিন্তু নাড়াচাড়া দিতে দিতে আমি আচারের যে সম্পূর্ণ পানিটা ছিল সেটা শুকিয়ে নিয়েছি। আর আচারটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই বলছি। আশা করি আমার এই আজকে বার্মিজ আচার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।